নমস্কার। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ চতুর্বিংশ অধ্যায়, ভক্তিযোগ ও সংসার বর্ণন। দেবহূতি বলে পুত্র কর অবধান, ভক্তির লক্ষণ কহ হয়ে যত্নবান। জীবের সংসার গতি বলহ আমারে, মুমুক্ষু অমানব যাহে পারে তরিবারে। যার ভয়ে প্রজা সব পুণ্য কর্ম করে, কালের লক্ষণ বল আমার গোচরে। অজ্ঞতা কারণে যারা আসক্ত সংসারে, আবির্ভূত তুমি তার দুঃখ দূরিবারে। শুনিয়া জননী বাক্য কপিল সুমতি, প্রশংসা করেন আর প্রীত হন অতি। ধীরে ধীরে ভক্তিযোগ কহে অতপর, দেবহূতি পাইলেন প্রশ্নের উত্তর। ভক্তিযোগ হয় মাত অনেক প্রকার, বিশেষ বিশেষ মার্গে প্রকাশ তাহার। হিংসাদম্ভ ভরে ভক্তি করে যেই জন, সে সে ভক্তি তামস ভক্তি হয় অনুক্ষণ। ঐশ্বর্য কামনা করি ভক্তি যেই করে, সে ভক্তি রাজস ভক্তি জানিও অন্তরে। শ্রীহরির প্রীতি করে যে করে ভকতি, তাহাই সাত্ত্বিক ভকতি শোনো শোনো সতী। নির্গুণ ভকতিকামী হয় যেই জন, মুক্তিতরে লালায়িত নহে তার মন। কিছু নাহি কাম্য তার সংসার মাঝার, কেবল আমার সেবা করে সেই সার। এই ভক্তিযোগে জীব পায় পরিত্রাণ, ব্রহ্মপদ লাভ করে সেই মহাপ্রাণ। নিত্য নিত্য যেই করে ধর্ম অনুষ্ঠান, নিষ্কাম হইয়া করে পূজার বিধান। প্রতিমা দর্শন আর স্পর্শন পূজন, নিত্য নিত্য যেই করে স্তবন বন্দন। সর্বভূতে যেইভাবে অস্তিত্ব আমার, ধৈর্য ও বৈরাগ্যশালী হয় চিত্ত যার। সাধুরে সম্মান করে দয়া করে দিনে, ইন্দ্রিয় দমন যেই করে প্রতিদিনে। মোর নাম গান করে সাধুসঙ্গ করে, সদাদিন ভাব যেই দেখায় অন্তরে। সেই জন ভাগ্যবান ভুল নাহি তার, অনায়াসে পায় সেই চরণ আমার। ভক্তিযোগ যুক্তিচিত্ত রহেশ অবিকারে, অক্লেশে লোভিয়া থাকে পরম আত্মারে। পুষ্প হতে গন্ধ যথা বায়ু ভরে যায়, যোগারূঢ় ব্যক্তি মোরে সেইভাবে পায়। সর্বভূতে আত্মরূপে আমি বর্তমান, সবার ঈশ্বর আমি সবার নিদান। প্রাণী নিন্দা করে যে কবু তার প্রতি, অর্চিত হলেও আমি নাহি লোভী প্রীতি। ব্রহ্মা আর ভূতে যার পৃথক দর্শন, আমারে সে দেশ করে বিদ্বেষ ভাজন। যেজন মূরতা বসে নাহি ভজে মোরে, শাস্তি নাহি পায় কবু সেজন অন্তরে। যতদিন জীব মোরে না বুঝিতে পারে, ততদিন জীব যেন পূজে প্রতিমারে। অচেতন বস্তু হতে শ্রেষ্ঠ সচেতন, সচেতন হতে শ্রেষ্ঠ প্রাণধারী জন। প্রাণধারী হতে শ্রেষ্ঠ জ্ঞানবান যত, সংসার মাঝারে মাগো জানিও সতত।
জ্ঞানবান হতে শ্রেষ্ঠ পাপদ সকল, তাহা হতে শ্রেষ্ঠ হয় যত মৎস্য দল। মৎস্য হতে শ্রেষ্ঠ হয় যতেক ভ্রমর, ভ্রমর হইতে শ্রেষ্ঠ সর্প নিরন্তর। সর্প হতে শ্রেষ্ঠ কাক, সেই কাক হতে বহুপদ জীবগণ শ্রেষ্ঠ এ জগতে। বহুপদ হতে শ্রেষ্ঠ চতুষ্পদ সব, তাহা হতে শ্রেষ্ঠ হয় যতেক মানব। মানবের মধ্যে শ্রেষ্ঠ হয় বিপ্রগণ, বিপ্রের মাঝারে শ্রেষ্ঠ বেদজ্ঞ ব্রাহ্মণ। তাহা হতে শ্রেষ্ঠ হয় বেদার্থ বেদার্থজ্ঞজন, সকলের শ্রেষ্ঠ হয় সঙ্গত্যাগীগণ। নিষ্কাম ও সঙ্গত্যাগী যেই জন হয়, কর্মফল দান মোরে করে সমুদয়। সর্বত্র সমানদর্শী হয় যেই জন, অভিমান শূন্য হয়ে রহে অনুক্ষণ। সর্বভূতে ভগবান রহে অবিরাম, তাই সর্বমাগে সর্বজীবে মাগো করিবে প্রণাম। যোগ আর ভক্তিযোগে শুনগো জননী, পরম পুরুষে লাভ করিবে আপনি। পরমাত্মা ভগবান নিয়ন্তা সবার, প্রধান পুরুষ রূপী হন অনিবার। দৈব নামে যেই বস্তু অভিহিত হয়, আমি ছাড়া সেই দৈব আর কিছু নয়। ভূতগণ অভ্যন্তরে করিয়া প্রবেশ, ভূতযোগে ভূতে সে যেই করয়ে নিঃশেষ। সংসারেতে বিরাজিত যে কাল ভয়াল, শ্রী বিষ্ণুর রূপে সৃষ্টি হয় সেই কাল। বিষ্ণুই সবার প্রভু যজ্ঞফলদাতা, সবার কারণ তিনি সবার বিধাতা। কালের নাহিক বন্ধু প্রিয় বা অপ্রিয়, অপ্রমত্ত থাকি নিজে প্রমত্ত ধ্বংসেয়। তাহার ভয়েতে সদা বহিছে প্রবণ, তাহার ভয়েতে রবি দিতেছে কিরণ। তাহার আদেশে বৃক্ষে ফুটে ফুল কল ফল, তাহারই শাসনে সদা বহে নদী জল। জলধি তাহার ভয়ে না করে প্লাবন, তাহারই আদেশে দীপ্ত হয় হুতাশন। মহতত্ত্ব আর যত আছে দেবগণ, তাহার ভয়েতে কর্ম করে অনুক্ষণ। সকলের আদিকর্তা সেই নারায়ণ, যমরেও মৃত্যু দ্বারা করয়ে নিধন। সকলের অন্তকর সকল সময়, আপনি অনাদি তিনি অনন্ত অব্যয়। ইতি ভক্তিযোগ ও সংসার বর্ণন সমাপ্ত।